আপনি কি জানেন ঝুলন্ত ব্রিজ কিন্তু আগের মতো ছিল না।
ফর্সা হয়ে গেছে মানে হচ্ছে তুমি এত সুন্দর হয়ে গেছে কেন?
পর্যটনপ্রেমী মানুষের কাছে রাঙ্গামাটি জেলার একটি বিশেষ গুরুত্ব রয়েছে। পর্যটকদের মোহিত করতে রাঙ্গামাটিতে রয়েছে বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র। এদের মধ্যে কাপ্তাই হ্রদের উপর নির্মিত 335 ফুট লম্বা ঝুলন্ত ব্রিজ উল্লেখযোগ্য। রাঙ্গামাটিতে ভ্রমণে আসা সকল পর্যটকই সিম্বল অফ রাঙ্গামাটি হিসেবে খ্যাত ঝুলন্ত সেতুটি দেখতে আসেন। কাপ্তাই লেকের বিচ্ছিন্ন দুই পাড়ের পাহাড়ের মধ্যে সম্পর্ক গড়ে দিয়েছে রঙিন এই ঝুলন্ত ব্রিজ। এই সেতুতে দাঁড়িয়ে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য অবলোকন করা যায়। ব্রিজের একপাশে পাহাড়ের উপর শিশুদের বিনোদনের জন্য রয়েছে দোলনা, স্লিপার ইত্যাদি। লেকে ভ্রমণের জন্য ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট ঘণ্টা প্রতি 200 থেকে 300 টাকায় ভাড়া পাওয়া যায়। ঝুলন্ত ব্রিজে প্রবেশের জন্য পর্যটন কর্পোরেশনকে জনপ্রতি 20 টাকা ফি দিতে হয়। ঝুলন্ত ব্রিজ দেখতে বছরে যে কোনো সময় যেতে পারেন, তবে বর্ষায় অতিবৃষ্টি হলে অনেক সময় ঝুলন্ত ব্রিজের উপর পানি উঠে যায়। সে সময় ঝুলন্ত ব্রিজের উপর যাওয়া যায় না, তাই বর্ষায় গেলে আগেই খোঁজ নিয়ে যাবেন। সাধারণত শীতের আগে আগে ও শীতকালে পর্যটকগণ ঝুলন্ত সেতুতে ভ্রমণে যান। রাঙ্গামাটি গেলে শুধু ঝুলন্ত ব্রিজ নয়, আশেপাশে আছে আরও দর্শনীয় স্থান যা আপনি একদিনে একসাথে ঘুরে দেখতে পারবেন। সারাদিনের জন্য ট্রলার রিজার্ভ করে নিলে ঝুলন্ত ব্রিজ, সুবলং ঝর্ণা, রাজবন বিহার, লেক ভ্রমণ সহ আরও কিছু দর্শনীয় স্থান ঘুরে দেখতে পারবেন। কি দেখবেন সেভাবে পরিকল্পনা করে ট্রলার বা বোট রিজার্ভ করে নিন। ঢাকা হতে ঢাকার ফকিরাপুল মোড়, আবদুল্লাপুর ও সায়েদাবাদ রাঙ্গামাটিগামী অসংখ্য বাস কাউন্টার রয়েছে। এই বাসগুলো সাধারণত সকাল 8টা থেকে 9টা এবং রাত 8টা 30 মিনিট থেকে রাত 11টার মধ্যে ঢাকা থেকে রাঙ্গামাটির উদ্দেশ্যে ছাড়ে। ঢাকা টু রাঙ্গামাটি এসি বাসের প্রতি সিট ভাড়া 1200 থেকে 1800 টাকা। এছাড়া সকল নন এসি বাসের ভাড়া 850 থেকে 900 টাকার মধ্যে। চট্টগ্রাম হতে চট্টগ্রাম শহরের অক্সিজেন মোড় থেকে রাঙ্গামাটিগামী বিভিন্ন পরিবহনের লোকাল ও গেট লক বা ডাইরেক্ট বাস পাওয়া যায়। ভাড়া একটু বেশি হলেও গেট লক বা ডাইরেক্ট বাসে ওঠা উচিত। চট্টগ্রাম হতে রাঙ্গামাটি ডাইরেক্ট বাস 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। চট্টগ্রামের বহদ্দারহাট বাস টার্মিনাল থেকেও রাঙ্গামাটি যাবার বাস পাবেন।
Rangamati শহরের থবলছড়িতে নেমে অটোরিকশা বা সিএনজিতে করে সরাসরি ঝুলন্ত ব্রিজে যাওয়া যায়। থবলছড়ি থেকে ঝুলন্ত ব্রিজে সিএনজি ভাড়া লাগে 50 থেকে 60 টাকা। আর রাঙ্গামাটির বনরূপা থেকে সিএনজি ভাড়া লাগে 120 টাকা। রাঙ্গামাটিতে বিভিন্ন মানের গেস্ট হাউস ও আবাসিক হোটেল রয়েছে। রাঙ্গামাটি শহরের পুরাতন বাস স্ট্যান্ড ও রিজার্ভ বাজার এলাকায় লেকের কাছাকাছি হোটেল ঠিক করার চেষ্টা করুন। তাহলে হোটেলে থেকে কাপ্তাই লেকের পরিবেশ ও শান্ত বাতাস উপভোগ করতে পারবেন। এছাড়া কম খরচে থাকতে বোর্ডিংয়ে যোগাযোগ করতে পারেন। বোর্ডিংগুলোতে থাকতে খরচ কম হলেও এগুলোর অবস্থা খুব একটা ভালো নয়। রাঙ্গামাটিতে বিভিন্ন মানের অসংখ্য খাবার রেস্টুরেন্ট রয়েছে। সাধ্যের মধ্যে যে কোনো রেস্টুরেন্টে আপনার প্রতিবেলার খাবার সেরে ফেলতে পারেন। রেস্টুরেন্টে পাবেন স্থানীয় ঐতিহ্যবাহী সব খাবার। ভিন্ন স্বাদের এইসব খাবারের স্বাদ নিতে একেবারেই ভুলবেন না। এছাড়া রাঙ্গামাটি জেলায় আরও যে সমস্ত আকর্ষণীয় ও দর্শনীয় স্থান রয়েছে সেগুলো হলো সুবলং ঝর্ণা, Kaptai Lake, Sheikh Russel Aviary and Eco Park, উপজাতীয় জাদুঘর, জুম রেস্তোরাঁ, টুকটুক ইকো ভিলেজ, চিত মরম গ্রাম ও টাওয়ার, জমচুক, রাইখেং পুকুর, রাজবন বিহার, রাজস্থলী ঝুলন্ত সেতু, সাজেক ভ্যালি ইত্যাদি অন্যতম। একসাথে দলগতভাবে গেলে খরচ কমে যাবে। অফ সিজনে ও ছুটির দিন ব্যতীত গেলে খরচ কম হবে। ট্রলার বা বোট রিজার্ভ করার সময় কি দেখবেন, কোথায় যাবেন ভালো মতো বলে নিন। রিজার্ভ করার সময় ঠিকমতো দরদাম করে নিন। লেকের কাছাকাছি কোনো হোটেল ঠিক করার চেষ্টা করুন। কোথাও কোথাও লেকের পানির গভীরতা অনেক, নামতে চাইলে মাঝিকে জিজ্ঞেস করে নিন। অহেতুক কোনো রিস্ক নেবেন না। একদিনেই কমন স্পটগুলো ঘুরে বেড়ানো যায়। পরিবেশ ও জীববৈচিত্র্যের ক্ষতি হয়, দয়া করে এমন কিছু করবেন না। স্থানীয় মানুষদের সাথে শালীন আচরণ করুন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।